জজ সাহেবের টার্গেট তার ছেলে জজ হবে, ডিসি হবে, টিএনও হবে, এসিল্যান্ড হবে। সম্মানিত সুধী, এইদিকে তাকান, কথাগুলো ভালো করে বুঝুন। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার টার্গেট আমি যে পর্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তার পদে আসি, আমার ছেলে যদি এরকম অথবা একটা নিচেও হয়, একটা স্কুলের বিএসসি টিচার, তার টার্গেট আমার ছেলে সরকারি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হবে। যদি নাও হতে পারে, কপাল যদি আমার খারাপ হয়, আমি যে স্কুলের বিএসসি টিচার, আমার বেটা যদি বিএসসি টিচার হয়, তাও তার জীবনে কর্ম করে খাইতে আর অভাব হবে না। সব মালার সব মানুষের একটা টার্গেট আছে না নাই? কিন্তু জজ সাহেবের স্ত্রী বড় আল্লাহর ওলি, আল্লাহর বান্দির টার্গেট আমার ছেলে ওহির বিদ্যার পণ্ডিত হবে রে, আমার ছেলে মাদ্রাসা ভর্তি হবে, কোরআনের হাফেজ হবে। জবান খুলে আওয়াজ তুলে বলা যায় না মারহাবা। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, বলুন তো স্বামী আর স্ত্রী যদি জেদাজেদি হয়, বলুন তো স্বামী হারে না জেতে? চাচা কন, এই চাচা আপনি কন, পা সোজা করে বসেন, যে যত আদব নিয়ে বসবেন ও পায়ের সমস্যা, আচ্ছা বসেন। যে ছাত্র যতই উস্তাদের সামনে আদব নিয়ে বসবে, আল্লাহ পাক তত গায়েবী ইলম দিবে। কথা বোঝেন নাই? জি, এদিকে তাকান, আমার দিকে তাকান। স্বামী আর স্ত্রী যদি জেদাজেদি হয়, বলুন তো স্বামী হারে না জেতে? স্বামী হারে। চাচা রাইট, গোল্ডেন প্লাস চাচাকে দেওয়া হলো। একজন কইছে জেতে, স্বামী হারে স্ত্রী জেতে। এক পর্যায়ে স্ত্রীটাই রাইট হয়েছে, সন্তানকে একটা ছোট্ট নুরানি মাদ্রাসা হাফেজখানা ভর্তি করে দিচ্ছে। 2 বছরের মধ্যে বাচ্চাটা 10 পারার কোরআনের হাফেজ হয়ে গেছে। চাচা আপনি সুবহানাল্লাহ বললেন না যে? সবাই জোরে বলতে হবে। আমি সব টার্গেট করে দেখি কেন কথা কয় কেন কয় না। ইতিপূর্বে বক্তা ওয়াজ করছে, অন্ধের মতো কথা বলেন নাই। আমি মসজিদের মধ্যে বলছি আমি যাই, কথা কয় কি না কয় দিকমুনি। আমি একলা কথা বলবো না, তুই কথা না বলেন তুই চলে যাবো আস্তে করে, অত ঠেক আমার পরে নেই। আমি বলবো, আপনারা বলবেন, তাহলে ওয়াজ ভালো হবে। কথা কি বুঝাইতে পারলাম? আর জানি বারবার ওয়াজ করা লাগে না। ইয়েস not very good, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু জোরে মারবেন। কথা কি বুঝাইতে পারলাম? এক পর্যায়ে সন্তানরা মাদ্রাসা ভর্তি করে দিলেন। 2 বছরের মধ্যে বাচ্চাটা 10 পারার কোরআনে হাফেজ হইয়া গেল। ঈদুল ফিতরের ছুটি হয়েছে, সরকারি ছুটি। জজ সাহেব তার ফ্যামিলি লইয়া, তার পরিবার লইয়া বন্ধুরের শ্বশুরালয় যাবেন। শ্বশুর বাড়িটা বেকায়দা জায়গা। আমার বন্ধুর সরাসরি শ্বশুরের গেট পর্যন্ত বন্ধুরে সরকারি পাজরা গাড়িটা যায় না। একটা ছোট্ট নদী আছে, নদী পার দিতে হয়। জজ সাহেব বন্ধুরে তার ফ্যামিলি লইয়া সরকারি দামি গাড়ির মধ্যে রওনা করছেন। কিছু দূর যাওয়ার পর আমার বন্ধুরে ওই ছোট্ট 10 পারা কোরআনের হাফেজ জজ সাহেবের ছেলে জজ সাহেবের কাছে নতুন করে বায়না দিচ্ছে, আব্বু আমি একটু ললিপপ খাবো। কথা কন, বাচ্চারা বায়না ধরে না, আব্বু আমাকে একটা মিল্ক ক্যান্ডি কিনে দেন, আব্বু আমাকে একটা চকবার মালাই কিনে দেন। কথা কন। এবার জজ সাহেব তার পকেট থেকে টাকা পয়সা বের করে ড্রাইভারে দিয়ে কয়, যা পাশের দোকান থেকে এক ডজন ললিপপ নিয়ে এসো। জজ সাহেব ললিপপটা খুলে দিয়েছেন, সন্তান ললিপপটা কি বুঝাইতে চাই ভালো করে বুঝুন। হুজুর মাদ্রাসা সম্বন্ধে ওয়াজ করবেন, এটা আবার কি কন? বলে জি, এটা আমি আমার কনফিডেন্স থেকে বলতেছি, ভালো করে বোঝেন। বাচ্চাটা ললিপপ চুষতেছেন, হঠাৎ করে চিলিপিং হয়ে ললিপপটা নিচে জমিনের মধ্যে মাটির এই পায়ের কাছে গাড়ির মধ্যে পড়ে গেছেন। মাদ্রাসার মৌলবি তো ফুস করে ওটা তড়িঘড়ি করে উঠে পকেট থেকে একটা টিস্যু বের করে অথবা একটা হাত রুমাল দিয়ে ললিপপটা মুছে যেই মুখের মধ্যে দিয়ে, চেচে আব্বু, চেচে নোংরা। স্ত্রীর দিকে রাঙ্গা রাঙ্গা তাকা কয়, এইটা যদি আমার অফিসিয়াল বাদে হতো, বন্ধু বান্ধবের মহলে হতো, আমার প্রেস্টিজটা, আমার কনসার্ট হতো, আমার মান ইজ্জত কোথায় থাকতো? আমি একটা জজ মানুষ, আমি একটা বিচারপতি, আমার ছেলে 2 টাকা দামের ললিপপ মাটির মধ্যে পড়ে গেছে, সেটা কুড়া খায়, আমার ইজ্জত থাকে। স্ত্রীর পেটে ঘুতা দিয়া কয়, সেই জন্য তো বলছিলাম যে অক্সফোর্ডে পড়াবো, ইংলিশ মিডিয়া পড়াবো, স্কুলে পড়াবো, কলেজে পড়াবো। জজ সাহেবের স্ত্রীর কোনো জবাব দেয় নাই। সন্তানটা বাবার প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রহর গুনতেছেন। বন্ধুরা লম্বা করতে চাই না। গাড়ি যখন বন্ধুরে শ্বশুর বাড়ি মহল্লা এলাকার মধ্যে বিরাইয়া দিলেন, শ্বশুর পার্সোনাল একটা নৌকা পাঠা দিছে, যা আমার জামাই আসছেন, জজ সাহেব আসছেন, আমার বেটি আসছেন। এবার যখন বন্ধুরা নৌকা চড়ে যখন শ্বশুর বাড়ির ঘাটে যা নৌকা বিরাইয়া দিল, এবার জজ সাহেব তার বাচ্চাটা লইয়া নৌকার থেকে নামলেন, স্ত্রী সহ গরান বয়া বা উঠতেছে নদীর গরান। হঠাৎ করে স্ত্রীর জুতা স্লিপিং হইয়া স্ত্রী গোর পারতে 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 নদীর কিনারায় কাদার মধ্যে। এ বন্ধু, আমাদের দেশের মধ্যে আপনাদের এই মজমার মধ্যে যারা আছেন, কোন মানবতা বোধ শক্তিহীন ব্যক্তি পৃথিবীতে কে আছে গো? আপনার স্ত্রী অটোর থেকে পড়ে গেছেন, আর আপনার স্ত্রী সিএনজির থেকে পড়ে গেছে, আপনি কি ওখানে দাঁড়া দাঁড়া খালি আয়াতুল কুরসি পড়বেন? কথা কন। দৌড়া আদরের জিনিস, স্ত্রী বুকের মধ্যে জড়া ধরে বলবে, স্ত্রী গো, আমি তোমার দুর্দিনের সাথী, কোথায় ব্যথা পেয়েছ একটু মালিশ করে দিবেন, আমার বন্ধুরে ধুলাবালি গুলো ঝেড়ে দিবেন, এইটা তো স্বামীর কাজ। স্ত্রী বন্ধুরে পোল্ট্রি খাইতেছেন, আপনি যদি দোয়া কুনুত পড়েন, এটা মানবতার কাজ নয়। আমার বন্ধু এবার ডিসি সাহেব চিন্তা, জজ সাহেব চিন্তা করলেন, আমার স্ত্রী নদীর মধ্যে যা পানির মধ্যে পড়তেছেন, যেই মাত্র স্ত্রী উঠানোর জন্য যাইতেছে, এবার ওই 10 পারা কোরআনে হবে সন্তান বাবার ঈদের নতুন পাঞ্জাবি টান দেয় করে, আব্বা ওইটা ময়লা হয়েছে, ওইটা উঠান যাবে না। সুবহানাল্লাহ, জোরে হয় নাই, হয় নাই, জোরে বলেন সুবহানাল্লাহ।
সন্তান ডাকতে বলে, আব্বু আপনি কেন আমার আম্মাকে উঠাইতে যাইতেছেন গো? আমার আম্মা না ময়লা হইয়া গেছে। এবার জজ সাহেব ডাক দেখে, বেটা রে, তোমার মাকে যদি না উঠাই না আদর করি তোমার নানা বকা দিবে, তোমার মামারা বলবে দুলাভাই আপনি কি খাইয়া বিসিএস ক্যাডার হইছেন, জজ হইছেন, ডিসি হইছেন, আমার বোন পইরা গেছে, আমার বোনকে আদর করেন নাই, মোহাব্বত করেন নাই। এ বন্ধু সন্তান তখন ডাক দেখায়, আব্বুজি আমার আম্মু যখন মাদ্রাসা ভর্তি করে দিল, আমাদের মাদ্রাসার কারি সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুর ফতুয়া দেয়, কোন মানুষ যদি খানা খাইতে বসে গো, ওই খানা যদি মাটিতে পড়িয়া যায়, দস্তরখানার মধ্যে পড়িয়া যায়, ওই খানাটা যদি কোন মানুষ দিয়া মুইসা নতুন করে খায়, আমার নবী বলছেন সে আমার নবী একটা সুন্নত জেন্দা করলো। আর আমার নবী ফতুয়া দেয় যে ব্যক্তি নবীর একটা মরা সুন্নত জিন্দা করে রে, আমার আল্লাহ খুশি হইয়া ওই ব্যক্তির আমলনামায় 100 গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় দিয়া দেয়। ওই মাসলা আমার বন্ধুরে মাদিনাতুল উলুম মাদ্রাসায় মাদ্রাসা পড়ানো হয় কি হয় না? আমার কাছ থেকে ফতুয়া জানুন আমার বন্ধুরে, হাফেজ সাহেব পাশ করা কোরআনের হাফেজ হওয়া বন্ধুরে ফরজ না, মুফতি পাশ করা ফরজ না, দাওরা হাদিস পাশ করা ফরজ না, মুহাদ্দিস হওয়া বন্ধুরে ফরজ না, মুফাসসির হওয়া ফরজ না, আলেম ফাজিল কামেল পাশ করা ফরজ না, ত্রিফল কামেল পাশ করা বন্ধুরে ফরজ না। ফরজ তো শরীয়তের মাসলা ওইটা বন্ধু, যতটুকু পরিমাণ ইলমে দিন শিক্ষা অর্জন করলে আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকায় জিন্দিগি চালানো যায়, এতটুকু ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপরে আমার আল্লাহ ফরজ কইরা দিছে। এ বন্ধুরে, এই পাঁচাইল মাদিনাতুল উলুম মাদ্রাসা, আপনার ছোট্ট 5-7 বছরের নাতিটা ছেলেটা মাদ্রাসাতে দিয়ে দেন আমার বন্ধু, বিশুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত শিখবে। আমার বন্ধু তৃতীয় শ্রেণী পর্যন্ত যদি একটা বাচ্চা এই মাদ্রাসা পড়ালেখা করে, আমার বন্ধুর নামাজ ভঙ্গের কারণ কয়টি ওর বন্ধু শিখা যাবেন, নামাজ সহি হওয়ার বন্ধুর কারণ কয়টি, নামাজ বন্ধুর অজু ভঙ্গের কারণ কয়টি, অজু বন্ধুরে বৈধ হওয়া সুস্থ হওয়ার কারণ কয়টি, শরীয়তের মোটামুটি মূল মাসলাগুলো শিখা ভালাইবে। এই সন্তানটা যখন কোরআন তেলাওয়াত শিখবে গো, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখার পর বাচ্চাটা আপনার ইংলিশ মিডিয়ায় পড়ান, কলেজে পড়ান, ইউনিভার্সিটি পড়ান, কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান হিসাবে বন্ধু খোদার কোরআনটা যদি আপনার সন্তানকে বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখায় দিতে পারেন বন্ধুরে, ওই বাচ্চা আপনাকে কামাই করে যদি নাও খাওয়ায়, আপনি যদি কিচ্ছু জীবনে দিতে না পারেন, আপনি যখন মরতে লাগবেন গো, ওই বাচ্চা দৌড়ায় সে কোরআন শরীফটা খুইলে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আর চোখ থেকে মহব্বতে কোরআনের চোখের পানিগুলো কোরআনের মধ্যে টাস টাস করে পড়বেন। মুফাসসিরিনগণ তাফসীরের মধ্যে লিখছে, বন্ধু, নিজের আপন ছেলে সন্তান নাতিপুতি যখন আপনার মৃত্যুর সময় কোরআন তেলাওয়াত করবে, ওর চোখের পানির বদৌলতে আল্লাহ পাক আপনার কবরে যাওয়ার আগেই কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। কিচ্ছু যদি দিতে না পারে বন্ধু, আমার বন্ধুর যে আজরাইলের পা থাকে জমিনে, আজরাইলের মাথা থাকে আসমানে, একটা বাহু থাকে উত্তর গগনে আর একটা বাহু থাকে পশ্চিম দক্ষিণ গগনে। এত বড় বিশাল আজরাইল যখন আপনার জানটা কবজ করতে আসবে গো, মুফাসসিরিনগণ তাফসীরের মধ্যে লিখছে, বন্ধু, কোন মানুষ যদি মৃত্যু ব্যক্তির আশপাশে আপনার এই সন্ধান বিশুদ্ধভাবে যখন সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে, এত বড় শক্তিশালী, এত বড় শক্তিশালী আজরাইল, তার এত শক্তি আমার বন্ধুরে, ওই সূরা ইয়াসিন তেলাওয়াত করার সাথে সাথে আজরাইল, শক্তিশালী আজরাইল সূরা ইয়াসিন তেলাওয়াত শোনার সাথে সাথে তার শক্তিগুলো হীন হইয়া প্যারালাইসিস রোগীর মতো শক্তিহীন হইয়া যাবে। হুজুর প্যারালাইসিস রোগীর সাথে তুলনা দিলেন কেন? একজন 24-25 বছর একজন যুবক এক মণ ধানের বস্তা বাড়িতে এসে বন্ধু বাড়ির ভিতরে ধান বন্ধুরে মাথায় নেবেন, তার মাকে অথবা ভাইকে ডাকতেছেন, আয় বস্তাটা একটু উঠাইয়া দে। উনি একটা অন্য কাজের ব্যস্ত আছে, ও আস্তে করে জোয়ান মানুষ, শরীরে রক্ত টকবক করতেছেন, ধানের বস্তা হুম হুম অভিনয় দেখেন, কথা কয় না, না আল্লাহ সব মনে ঘুমের বাড়ি খাইয়াচ্ছেন, কথা কইতেছেন না। এই যে বস্তাটা এক টানে নিচের থেকে হুম ঘাড়ে, আর একটা হুম মাথায়, দুই হু দিয়া মাথায় নিয়ে চলে গেছে ইসলামপুর পর্যন্ত। সুবহানাল্লাহ, জয়পুরা পর্যন্ত চলে গেছেন। ওই লোকটা প্যারালাইসিস হয়েছে, স্ট্রোক করছে। আপনার জয়পুরা বাজার থেকে হাফ কেজি বাগুনের পোটলা হাতে দিছেন। আমার বন্ধুরে, হাফ কেজি বাগুনের পোটলা পাইসাল পর্যন্ত আনতে পারে না। এইটার নাম হলো প্যারালাইসিস। তার শরীরে শক্তি নাই, শক্তিহীন হইয়া গেছে। আমার বন্ধুর এত বড় আজরাইল তামাম পৃথিবীর শক্তি যদি ঐক্যবদ্ধ আন্দোলন করে আজরাইলের সামনে দাঁড়ায়, আজরাইল তার বন্ধুর কুদরতি হাত দিয়ে একটা ঠেলা দিবে, তামাম পৃথিবীর শক্তি বঙ্গোপসাগরের মধ্যে ডুব দিবে। আজরাইল বন্ধুর এক চুল লড়াচড়া করবে না। এত বড় শক্তিশালী আজরাইল যখন আপনার জানটা কবজ করতে আসবে, আপনার নাতি আপনার সন্তান যখন সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে গো, আমার বন্ধুরা, আটার খামির ভিতর থেকে একটা চুল টান দিলে আটা যেরকম নড়াচড়া করে না, আপনার দেহ থেকে বন্ধুরে আজরাইল এত সুন্দর করে রেশমের রুমালের ভিতরে আত্মাটা নিয়ে যাবে। দেখতে দেখতেই প্রাণ পাখিটা কালেমার সাথে ইমানের সাথে বের হইয়া যাবে। আশপড়শির মা আপনজন তার কখন আত্মা বের হইছে জানবে না।